হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি ভালোই আছো। দেখো আজকে আমি লোটে মাছ রান্না করছি। প্রথমে নুন হলুদ দিয়ে দিলাম, তারপর একটু কাঁচা তেল দিয়ে মেখে নিচ্ছি। কাঁচা তেল দিয়ে মাখার হলো কেন জানো তো? মাখা হলো মাছটা তোমার ভাঙবে না, একটু মোলায়েম হবে, খেতে ভালো লাগবে। খানিক আমি রেখে দিলাম আমার কড়াইটা গরম হওয়া পর্যন্ত। আমরা রসুন বাটা লঙ্কা বাটা দিয়ে মাখি, কিন্তু রসুনটা কাঁচা গন্ধ করে বলে আমরা মেখে রাখি না, ওটা আমরা তেলের মধ্যে কষিয়ে নিই। একটু কালো জিরে দিয়ে দিলাম। এরপর আমি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেব। একটু আদা দিয়ে দিলাম তেলে, নাহলে তোমার কাঁচা আদাটা গন্ধ করবে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ও সাইডে আমার একটা তরকারি হচ্ছে, এটা আমার আবার ইয়ের তরকারি, তোমার ওই বাটা মাছের তরকারি। ভালো করে কষাতে হয়, লাল লাল করে, কম আছে, লাল লাল করে কষিয়ে না নিলে ভালো লাগবে না খেতে। পেঁয়াজটাকে মিষ্টি জালে লাল লাল করে কষিয়ে নিলাম। এরপরে আমি পেঁয়াজ বাটা একটু দিয়ে দিলাম। জিরে লঙ্কার গুঁড়ো এর সঙ্গে কষিয়ে নেব। যেহেতু আমার হলুদ মাখা আছে, হলুদ আর লবণ, তাই আমি আর হলুদটা দিলাম না।
লাল লাল করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি সেই লবণ আর হলুদ মাখা মাছটাকে ছেড়ে দিলাম। লোটে মাছে কিন্তু জল দিতে নেই, কারণ ওর ওর থেকে নিজে নিজেই ফুটবে আর জল বেরোবে। অনেকে আবার শুকনো করে খায়, খুব টানায়, কিন্তু মাছটা গোটা থাকে না, তখন ভেঙে যায়। আমাদের মাছটা একটু গোটাই থাকবে, কারণ ও টাইমের মাছ, এটা শীতের মাছ। এখন আমি গরমকাল নিয়ে এসেছি, তাই আমার মাছটা কিন্তু বেশি গোটা থাকবে না, লাড়তে লাড়তেই ভেঙে যাবে। কিন্তু আর থেকে বেশি শুকালে একদম, অনেকে একবার দেবে টানা করে খায়, কিন্তু ওটা একদম মাছটা ভেঙে যায়। গোটাও থাকে সেটা শীতকালে। এখন মাছগুলো তো আর টাটকা নয়। লাস্টের দিকে আমার হয়ে এসছে, আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে মাছ রান্না করবে, আর এটা লাড়া খুব আস্তে আস্তে, যত নাড়বে তত কিন্তু ভেঙে যাবে। এভাবে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে, ভালো থাকবে, এ ভালো লাগবে। আর তোমরাও ভালো থেকো। এইরকম রান্না দেখার জন্য তোমরা একটু সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে।